শ্রোতা বন্ধুরা, মানে শ্রোতা দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনাদের সবাইকে জানাচ্ছি চিরদিনের সুরে আমন্ত্রণ। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আছি প্রিয়া। লাইভ লাইভে চলছে এই অনুষ্ঠানটি এখন, তো আপনারা ঝটপট সবাই জয়েন্ট করে ফেলুন চিরদিনের সুরে। আর আজকের যে বিষয়টি, মানে আজকের রাতের যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে আমি তো আমার নয় আবার পরেরও নয়। হুম, এই বিষয়টি নিয়ে। তো এই বিষয়টি নিয়ে আমরা মনে হয় যে দেখি যে, আচ্ছা, তার আগে বলে নিতে চাই যে আমার পোস্টে একজন বন্ধু কমেন্টস করেছিলেন, বলেছিলেন সাথেই আছি, প্রবীর মিত্র শীল এই কথাটি বলেছিলেন আমাকে। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। আর সেই সাথে দেখতে পাচ্ছি তহিদুল ইসলাম পলাশ বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই পরবর্তী কমেন্টসে জানাবেন। আর সেই সাথে দেখতে পাচ্ছি যে, আচ্ছা, আপনি বলেছেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন আমি আজ মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ। সকলকে শীতের রাতে শুভেচ্ছা, আপনাকেও কিন্তু অবশ্যই, আপনাকেও শীতের রাতে শুভেচ্ছা। তো কি ব্যাপার, নতুন চাল ধান উঠছে কি, পিঠাপুলি কি খাওয়া শুরু হয়ে গেছে? সেটা অবশ্যই জানাবেন পরবর্তী কমেন্টসে, কেমন চলছে পিঠাপুলি খাওয়া। এস আর এস অফিসিয়াল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আনহাইড করে ফেলেছেন, তো অবশ্যই বন্ধু কেন করলেন সেটা অবশ্যই জানাবেন। আর আপনি কে অবশ্যই পরবর্তী কমেন্টসে কমেন্টস করবেন। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন আজকে টপিক টপিকটা কেমন জানি, তবুও লিখবো এই ব্যাপারে। ধন্যবাদ আপনি লিখবেন বলে আমার খুব ভালো লাগছে। তো অনেক কথা, মানে কথাটা আসলে একটু ভাবনার মতোই, কিন্তু অনেকে বলে নিজের জন্য বাঁচো, কিন্তু নিজের জন্য বাঁচতে গেলে মনে হয় যে আচ্ছা, বন্ধু আছেন মোহাম্মদ সেলিম খান বলেছেন হারা আছি কুমিল্লা থেকে। আচ্ছা, ধন্যবাদ বন্ধু থাকার জন্য অনেক দূর থেকে। আর অবশ্যই আজকের বিষয়টি নিয়ে আপনি কথা বলেন। আর সেই সাথে মোহাম্মদ আনারুল ইসলাম বলেছেন আসসালামু আলাইকুম, আমি রাম রামচন্দ্রপুর হাট থেকে দেখছি। ধন্যবাদ বন্ধু এত দূর মানে রামচন্দ্রপুর হাট থেকে দেখার জন্য। আর সেই সাথে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন বন্ধু। আর সেই সাথে অবশ্যই বলবো যে আছেন কে আছেন, মোহাম্মদ আল আমিন শেখ বলেছেন চক পুস্তম থেকে, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন প্রিয়া আপু প্রতিদিনের মতো আজও সুন্দর আয়োজন, গানগুলো মন ছুঁয়ে যায়, ধন্যবাদ। গানগুলো আপনি শুনেছেন এই জন্য ভালো লাগলো শুনে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন ধান তো এলো আজ, সাত দিন হলো পিঠা হবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভালো লাগলো শুনে যে পিঠা খাবেন। আর সেই সাথে আরও বলেছেন তহিদুল ইসলাম পলাশ, হারানো দিনের গানগুলো ফিরে আনার জন্য ধন্যবাদ, শুনতে দারুণ লাগছে, আপনাকে ধন্যবাদ আপনাকেও। আর সেই সাথে বলবো যে কথা বলছিলাম যে বিষয়টি বিষয়টি নিয়ে কথা বলতে গেলেও আবার আরেকটা কথা, মানে যখন নিজের জন্য বাঁচার কথা বলে, কিন্তু নিজের জন্য বাঁচতে গেলে কি হয় জানেন, দেনা পাওনার হিসাব এসে দরজায় দাঁড়ায়। আবার অন্যের জন্য বাঁচতে গেলে নিজের মন যেন একটু অভিমান করে বসে। তাই প্রশ্নটা রয়েই যায়, আমি তো আমার নয় পরেরও নই, হ্যাঁ তো তাহলে আমি কার, এরকমটা মনে হয় না কখনো কখনো? অবশ্যই জানাবেন। আর তহিদুল ইসলাম পলাশ বলেছেন মন খারাপের দিনে আপনাদের গানই ভরসা, কানেক্ট আছি। আচ্ছা, ধন্যবাদ। কি ব্যাপার এরকম কেন হচ্ছে আনহাইড, বুঝতে পারলাম না। তহিদুল ইসলাম পলাশ, আপনি কি লেখাটা কাটিয়ে দিতে চাচ্ছেন? হাবিবুর রহমান, ও মা, অনেক দিন পর আপনার সাথে কথা হচ্ছে হাবিবুর রহমান, কি ব্যাপার এতদিন পর কোথায় ছিলেন? আমাদের ধান কাটা এক মাস হলো। আচ্ছা, নিশ্চয়ই চাল চলে এসেছে, অবশ্যই জানাবেন। আর নবান্নের শুভেচ্ছাও আপনাদের জানি অনেক দিন হয়ে গেছে নবান্নে উৎসব, হয়তো বা ঘরে ঘরে পিঠা আয়োজন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে রেডিও মহানন্দা সবসময় এক অন্যরকম অনুভূতি দেয়, ধন্যবাদ এমন আয়োজনের জন্য। তহিদুল ইসলাম পলাশ আরও বলেছেন যে কথার মাঝে হারিয়ে যাওয়া নিজের গল্পটাও যেন খুঁজে পেলাম, ধন্যবাদ গানের মাধ্যমে ছুঁয়ে যাওয়ার জন্য। আর আছেন মোহাম্মদ মামুন রশিদ, লিখেছেন লিখেছেন আমি সৌদি থেকে দেখছি, গানগুলো শুনে অনেক ভালো লেগেছে লাগছে। ধন্যবাদ বন্ধু, আপনাদের যে গান শুনে ভালো লেগেছে, তো এজন্য আমারও ভালো লেগেছে যে আপনাদের ভালো লাগাতে পেরেছি। আর সেই সাথে আরও দুইটি গান লিখেছি, আশা করি আমার বকবকানি শেষে এই গানগুলোও আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে সাজিবুর রহমান বলেছেন অনেক দিন থেকে এফ এম দেখা হয় না, এখন থেকে রোজ দেখব। ধন্যবাদ বন্ধু, শুনে আমার অনেক ভালো লাগলো যে আপনি রেডিও মহানন্দাকে দেখা শুরু করবেন এবং সাথে থাকবেন। আর হাবিবুর রহমান বলেছেন আমরা নতুন ধানের চালের পিঠা খাচ্ছি। ও আচ্ছা, তাই তো, কি কি পিঠা আছে একটু বলবেন, বা বানালেন কি পিঠা সেটাও জানাতে পারেন আমাদেরকে, ঠিক আছে? তো আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন গান নিজের জীবনের মতো মনে হয়, প্রিয়াপুর কণ্ঠে একটা গান শুনতে চাই, কি জানি কখনো শোনানো হবে কি না জানি না, গান সেরকম গাইতে পারি না আমি, যেটাকে আপনারা গান হয়তো ভাবেন সেরকম গান আমি গাইতে পারি না, ঠিক আছে। আর সেই সাথে কই গেল, আচ্ছা কোনো বন্ধু কমেন্টস করে আবার কেটে দিচ্ছে, কি খবর বলুন তো। তবে একটা জিনিস কি জানেন, হয়তো আচ্ছা তহিদুল ইসলাম পলাশ বলছেন আমি তো কোনো কিছু হাইড বা কাটিনি। আচ্ছা, কেন এমন হলো সেটা বুঝতে পারছি না। কয়েকজন বন্ধু কমেন্টস করার পরে আবার কেটেও দিচ্ছে, বুঝতে পারছি না কেন কেটে দিচ্ছেন আর কেনই বা কমেন্টস করছেন, কমেন্টস করলে কাটছেন কেন, আবার আসলে কি কেটে যাচ্ছে নাকি ঘটনা কি বুঝতে পারলাম না আমিও। যেটা বলছিলাম আমি তাহলে কার, তাই না? তো হয়তো বা উত্তরটা খুব সহজ। আমি যাদের ভালোবাসি, যাদের জন্য ভাবি, যাদের কাছে ফিরে যাই, আমি তাদের। এটা একটা সহজ প্রশ্নের উত্তর, মানে সহজ আছে, কিন্তু তারপরে আমরা মাঝে মাঝেই ভাবি যে আসলেই কি এটা সত্য। আসলে কিন্তু একই সাথে আমার আমি আমার স্বপ্নের, আমার চাওয়া, আমার ছোট ছোট আনন্দেরও। আর সেই সাথে জীবনে কখনো কখনো মালিকানা চাই না, মানে চাই শুধু অনুভব, নিজের নিজেকে বুঝে শেখা, বুঝতে শেখা, তারপরে অন্যকে অনুভব করতে শেখা। এই দুয়ের মাঝে হয়তো বা মানুষ আসলে মানে কি বলবো ওটাকে, কি যেন বলে, যাই হোক। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আজকের আলোচনা ও গান আমার মনের অবস্থার সঙ্গে মিলে গেছে, খুব ভালো লেগেছে। ধন্যবাদ বন্ধু, ভালো লেগেছে এই জন্য আমারও ভালো লাগছে। আর সেই সাথে তাই আজকের এই রাতে একটি ছোট্ট কথা, নিজেকে খুঁজুন, পরকেও বুঝুন, আর দুইজনের মাঝে যে মানুষটি সে আপনি, তাকে ভালোবাসুন। আসলে মাঝে মাঝে মন আর আত্মা বা বলেন নিজের শরীর, বেশ তিনটা ভাগ মনে হয় না, যে মন যা চায় শরীর তা চায় না, শরীর যা চায় মন তা চায় না। আবার এরকমও আছে যে থাক এই বিষয়টা নিয়ে না হয় পরে অন্য সময় একদিন কথা বলবো। তবে একটা জিনিস ভাবি, সেটা হচ্ছে যতই ভালোবাসুন, যতই যা করুন, যতই যেভাবে থাকুন, কারণ আমরা কারো সম্পত্তি নই, এটা অবশ্যই ভাবতে হবে, শুধু অনুভবের মানুষ, তাই না? আর তহিদুল ইসলাম পলাশ বলছেন রুমে নেট পায় না তাই বাইরে আসলাম ঠান্ডার মধ্যে। এখন ঠান্ডা না লাগানোটাই উচিত, যেহেতু আপনি অসুস্থ ছিলেন, আর অসুস্থতা থেকে এখন যদি আবার ঠান্ডা লাগান তাহলে আরও অসুস্থ হয়ে পড়বেন, আরও সমস্যায় পড়বেন। তাই অবশ্যই বলবো যে বাইরে না থাকাটাই আপনার জন্য উত্তম, ঠিক আছে? আর সেই সাথে আমি চাই না যে আমার রেডিও মহানন্দার কোনো শ্রোতা বন্ধু অসুস্থ হয়ে যাক, কষ্ট করে আমাকে শুনুক, এটা কখনোই চাই না, ঠিক আছে? আর দেশি শামীম ভাই বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আপু আজকের আচ্ছা, প্লেলিস্টে কোন কোন গান শোনাবেন? আছে, বেশ ভালো ভালোই গান আছে, আশা করি আপনার মনটা ছুঁয়ে যাবে। হাবিবুর রহমান বলেছেন মন চাইছে কিন্তু শরীর চাইছে না। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয় না, অনেক কাজ করে ক্লান্ত হয়ে যাচ্ছে, মনটা চাইছে যে হ্যাঁ ওইখানে যাই, কিন্তু হচ্ছে গিয়ে যেতে ইচ্ছে হচ্ছে না, এখন ঘুমাতে ইচ্ছা করছে, মানে এরকম একটা বিষয় হয় না? তো এই বিষয়গুলো। তহিদুল ইসলাম পলাশ বলেছেন লাইভে আছি, ধন্যবাদ লাইভে থাকার জন্য। আর সেই সাথে গান আছে আপনাদের জন্য, যেটা বলছিলেন তহিদুল ইসলাম পলাশ, সেটা হচ্ছে আমার কথা বলা শেষে যে গানটি বাজবে সেটা হচ্ছে তপন চৌধুরী এবং শাকিলা জাফরের কণ্ঠে তুমি আমার প্রথম সকাল, এই গানটা আছে। আর সেই সাথে আছে আরও একটি গান, বন্ধু তোমার পথের সাথীকে খুঁজে নিও। তো এই দুইটা গান আছে, তো এই দুটা গান অবশ্যই শোনাবো আপনাদেরকে। আর সেই সাথে বলবো যে তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে অনেক পরিচিত মুখ আমি দেখতে পাচ্ছি না, কোথায় ওরা? হয়তোবা কোনো কাজে ব্যস্ত। আসলে সবাই যে সব সময় থাকবে পাশে সেটাও কিন্তু নয়, হ্যাঁ, সবাই যে সাথে থাকবে সেটাও নয়, সব সময় যে সবাই থাকবে। আমিও হয়তোবা যে আপনাদের সাথে আজীবন চিরদিনের সুরে থাকবো সেটাও নয়, হয়তোবা আমিও এক সময় এই অনুষ্ঠান ছেড়ে চলে যাব। তো আসলে কেউ কখনো কারোর সঙ্গে একটুখানি হলেও বুঝতে পারি যে আসলে সময় মানুষকে কতটা পরিবর্তন করে দেয়, মানুষকে কত দূরে নিয়ে যায়, কত কাছে নিয়ে আসে। আবার সেই সাথে শ্রোতা বন্ধুরা, আচ্ছা আপনারা কি সবাই আমার সঙ্গে শুনতে পাচ্ছেন? অবশ্যই জানাবেন। তহিদুল ইসলাম পলাশ বলেছেন আমার মতো কমেন্ট কেউ কাটছে না, ও করছে না, টেকনিক্যাল সমস্যা হবে হয়তো, হতে পারে, বলা যায় না। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন আপনার ভয়েস কি? আচ্ছা আগুন। আসলে মানুষকে কখনো মনে হয় কথার মাঝেও মানুষকে পুড়িয়ে দেওয়া যায়, আবার কথার মাঝেই মানুষকে আবার মানে স্বর্গের সুখ দেওয়া যায়, কথার মাঝেই আবার মানুষকে ছারখার করে দেওয়া যায়, তাই না? খুব ভালো বলেছেন। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন চিরদিনের সুর মানেই রেডিও মহানন্দা। ধন্যবাদ খুব ভালো লাগলো। রেডিও মহানন্দা আপনাদের সাথে থাকবে, চিরদিনের সুর সব অনুষ্ঠানগুলো আপনাদের সাথে থাকবে। হয়তোবা কথা বন্ধু চেঞ্জ হতে পারে, গত বছরগুলোতেও চেঞ্জ হয়েছে, এখনও চেঞ্জ হবে, পরবর্তীতেও চেঞ্জ হতে পারে। ঠিক আছে। তহিদুল ইসলাম পলাশ বলেছেন দারুণ আয়োজন, ধন্যবাদ, আপনার যে পছন্দ হয়েছে এই জন্য ভালো লাগছে। আর সেই সাথে হাবিবুর রহমান বলছেন কেউ নাই বলে আমি এসেছি, ধন্যবাদ বন্ধু। কেউ না থাকলে কি আসতে হবে? কেউ থাকলেও মানে যদিও ভরপুর হয় তারপরেও আসুন, একটা দুইটা কমেন্টসগুলো করুন, আপনার মনের কথাগুলো জানান, ঠিক আছে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন টপিকটা আজকের আজকের মনটার সাথে হুবহু মিলে গেল, দারুণ আয়োজন, ধন্যবাদ বন্ধু মিলে যাওয়ার জন্য। খুব ভালো লাগলো যে আপনার মনের সাথে আমার কথার টপিক মিলে গেছে। তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে কিছু মানুষ ঠিক এমনই, নিজেরও না পরেরও না, গান মনে পড়লে বুকটা ভারী হয়ে যায়। আসলে অনেক কিছুই মনে পড়লে অনেক কিছুই ভারী হয়ে যায়, আবার মন হালকাও হয়ে যায় অনেক কিছু মনে করলে। মোহাম্মদ রবিউল আছেন, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। তহিদুল ইসলাম পলাশ বলেছেন কখনো কখনো জীবন এমন অবস্থায় ফেলে যেখানে নিজের পরিচয়টাও যেন হারিয়ে যায়, টপিকটা খুব ছুঁয়ে গেল, ধন্যবাদ, ভালো লেগেছে এই জন্য ধন্যবাদ আপনাকে। আর টপিকটা শুনে পুরোনো দিনের কিছু মুহূর্ত মনে পড়ে গেল, আজ লাইভ আর স্পেশাল আরও স্পেশাল হবে, ধন্যবাদ। আসলে প্রত্যেকটা লাইভই চাই যে স্পেশাল হোক, কিন্তু আসলে হয় কিনা জানি না। তবে তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে এই টপিকটা নিয়ে আপনার মতামত জানতে চাই, কেন জানি আজ খুব রিলেট করতে পারছি, মানে বুঝলাম না। ধন্যবাদ বন্ধু। আর সেই সাথে আর একটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ধন্যবাদ আপনাকে আমার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার জন্য। আসলে যখন আমরা জানি যে এই বন্ধুটা আসলে অসুস্থ, তাকে অবশ্যই একটু ছাড় না দিলে কি নয়। আসলে প্রত্যেকটা মানুষকেই তার একটা অসুস্থ মানুষকে একটু রিল্যাক্সে থাকতে দিতে হয়। আর সেই সাথে সবসময় যদি তার কানের কাছে আমি ঘ্যান ঘ্যান করি তাহলে সেই মানুষটাও চিড়চিড়া হয়ে যায়। এটা আমার অভিমত। আর সেই সাথে আরও যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে কখনো কখনো মানুষের অস্তিত্ব মাঝে মাঝে হারিয়ে যায়। মনে হয় যে কোনো কারণে অকারণে মনে হয় হতেই পারে যে আসলেই কি আমাদের আচ্ছা, তৈদুল ইসলাম পলাশ বলেছেন, আমি তো আমার নয় আবার পরেরও নয়, কথাটা যেন অদ্ভুত এক একাকিত্ব আছে, কিন্তু কেউ যদি চাইতো আমিও হয়তোবা কারো হয়ে যেতে পারতাম। ধন্যবাদ বন্ধু, আমি চাই আপনারও কেউ থাকুক, আপনারও কেউ হোক, আপনারও জীবনটা পরিপূর্ণ হোক, সেটা চাওয়া সব সময় আছে। আর সেই সাথে বলবো যে ভালো থাকুন, ভালো থাকলে শুনলেও ভালো লাগে, ঠিক আছে। আর ইসমাইল হোসেন বলে বলেছেন গান শোনাবেন শিল্পী খালেদ হাসান মিলুর কণ্ঠে গানের কথা তুমি অন্তরে তুমি নয়নে। গানটা শোনাতে পারবো কিনা আজ কথা দিতে পারছি না একদমই। <laughs> তো অবশ্যই দেখি যদি হয় তাহলে অবশ্যই গানটা শোনাই দেবো, আর যদি না হয় তাহলে গেল, ঠিক আছে, কোথায় গেল বলতে পারছি না। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, কখনো কখনো মনে হয় মানুষ নিজের কাছেও নিজে থাকে না। টপিকটা হৃদয়ের কোন অনেক গভীরে লাগলো। ধন্যবাদ বন্ধু, তবে আমি চাইনি যে এত বেশি গভীরে লাগুক, ঠিক আছে। তহিদুল ইসলাম পলাশ বলেছেন যে জীবনের এমন একটা সময় আসে যখন নিজেও নিজের মনে হয় না, আজকের টপিকটা ঠিক সেই অনুভূতি তুলে এনেছে। ধন্যবাদ বন্ধু, আপনার অনুভূতিগুলো তুলে আনতে পেরেছি, এই জন্য ভালো লাগছে যে সকলের আচ্ছা সকলের যে মনের মধ্যে ঢুকতে পারা আসলে সকলের হয়ে ওঠে না। আসলে কার মনে কি আছে সেটা বোঝা যায় না যতক্ষণ না মানুষটা বলে। অতএব মনে হয় না যে রাগ করে থেকে বা অভিমান করে থেকে কোনো লাভ হয়, লোকসানই হয় মনে হয়। ইসমাইল হোসেন বলেছেন, বৃষ্টি শেষে রোদ আসে নতুন রঙে, একটি গান, একটা গন্ধ বা পুরনো কোনো সন্ধ্যা মনে করিয়ে দেয় অতীতের মধুর ছোঁয়া, সময়ের ধুলোয় ঢেকে যায় স্মৃতি। হ্যাঁ, তবে একটা জিনিস এটাও মানি যে স্মৃতিগুলোকে আমরা মাঝে মাঝে আঁকড়ে ধরেই বাঁচি, ঠিক আছে। আর হাবিবুর কোথায় গেল, হাবিবুর হাবিবুর রহমান বলেছেন, আপনাকে কি ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ, অল্প একটু লেগেছে, তবে চেষ্টা করছি যে যেন আপনাদের যেন না বোঝা যায়, তারপরেও বুঝে ফেলছেন, এই জন্য দুঃখিত। ইসমাইল হোসেন বলেছেন যে আজকের টপিকটা বুঝলাম না। কি বুঝলেন না অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে। আর সজিবুর রহমান বলেছেন, গান শুনলে আমার অতীত মনে হয়, না পাওয়া কারো কথা। আসলে যে চলে যায় তার জন্য না ভেবে সামনের দিকে এগিয়ে যাওয়াটা মনে হয় বেশি দরকার। তহিদুল ইসলাম পলাশ বলেছেন, শুনতে পাচ্ছি ঠিকঠাক, ধন্যবাদ বন্ধু শুনতে পাওয়ার জন্য। আর ইসমাইল হোসেন বলেছেন, কমেন্ট পড়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও কমেন্টস করার জন্য। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, টপিকটা শুনে মনে হলো আহা জীবন কখন নিজেরও না পরেরও না, তবে গানের মাধ্যমে মনে হয় শান্তি পাই। ধন্যবাদ। গান মানুষকে অনেক কিছু বোঝায়, জানায়, শোনায়। গান মনের কথা বলে, আবার কখনো কখনো দুঃখকে ভুলিয়ে যেতে সাহায্য করে, আবার কখনো কখনো স্মৃতিকে আং মানে নাড়াচাড়া করতেও সাহায্য করে। তো তাই মনে হয় আজকের এই রাতের একটি ছোট্ট কথা, নিজেকে খুঁজুন, নিজেকে পরকে বুঝুন, আর দুইয়ের মাঝেই যে কিছু আছে সেটাকেও খুঁজে বের করুন। কারণ আমরা কারো সম্পত্তি নয়, শুধু অনুভবেই মানুষ, এটা মনে রাখতে হবে। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, এই টপিকটা আজকে অনেক মনের কথা প্রিয়া আপু, শুনে চাই শুনতে চাই আপনার ব্যাখ্যা আর একটা সুন্দর গান।
হ্যাঁ, আমার কথা বলা শেষে হয়তোবা আপনাদের কাছে যে গান দুটো দিয়েছি সেটাও আপনাদেরকে মনের কথা বুঝতে সাহায্য করবে। আব্দুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? ধন্যবাদ বন্ধু, ভাই, যাই বলি, ধন্যবাদ আপনাকে। আসলে গত সপ্তাহে এই দিনে আপনার কমেন্টসটা আমি পড়তে পারিনি, কারণ আমি দেখতেই পাইনি। হ্যাঁ, তো এই কারণে দুঃখ প্রকাশ করছি। তবে আজকে আপনি এসেছেন, এই জন্য ভালো লাগছে যে আপনি রাগ করেননি। আর সেই সাথে তহিদুল ইসলাম পলাশ বলেছেন, ভালোবাসার আরেক নাম রেডিও মহানন্দা এফ এম আটানব্বই দশমিক আট এফ এম, জীবনের কথা জীবনের সুর। ধন্যবাদ বন্ধু। তবে এই মুহূর্তে আমি প্রিয়া বিদায় নিব আপনাদের মাঝ থেকে, কেননা গান তো শোনাতে হবে না, গান না শোনালে তো বন্ধুরা বুঝতেই পা মানে আমার কথা বলা শেষে যদি খবর চলে আসে তাহলে তো বন্ধুদের আর গান শোনানো হবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে পথ চলুন, আর নিজের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। আজকের মতো শুভরাত্রি সকল বন্ধুকে।